আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো টমেটো সসের রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি 3 কেজির মতন টমেটো। সবগুলো টমেটোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। সবগুলো টমেটো কেটে নিয়েছি এবং কাটার সময় অবশ্যই টমেটোর মাঝের এই সাদা অংশ কেটে ফেলে দিতে হবে। এখন আমি কড়াইতে সবগুলো টমেটো ঢেলে দেব। আমি 5-6 টুকরো আদা, 3 টুকরো দারচিনি, ছোট সাইজের একটা পেঁয়াজ, 2টা ছোট সাইজের রসুন কুচি, সব আমি এখন এগুলোর সাথে ঢেলে দেব। ঢেলে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম জালে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হচ্ছে। এখন আমি এটা ঢাকনাটা খুলে কিছুক্ষণ লাড়া দিয়ে দিব। চুলোর আঁচটা মিডিয়াম লোতে থাকবে। আমি আবার কিছুক্ষণের জন্য আবার এটা ঢেকে রাখবো, আর একটু সিদ্ধ হতে দেব। এখন আমার টমেটোগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। যদি কারোর কাছে ব্লেন্ডার না থাকে তাহলে সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলেও হবে। ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটা চালনিতে এই ব্লেন্ডারের টমেটোগুলো সব চেলে নেব। ব্লেন্ডার করার পরও চালতে হবে, কারণ টমেটোর অনেক আঁশ, চোকলা, দানা, বিচি এগুলা থাকবে, এগুলো চেলে নিতে হবে। পানি দিয়ে ছেঁকে নেওয়ার পরে এরকম পিউরিটা বের হয়েছে, আর অবশিষ্ট এই যে এরকম এগুলো আমি ফেলে দেব। এবারে আমি টমেটো পিউরিগুলো দিয়ে দিব চুলাতে। সাথে 1 কাপ পরিমাণ মতন 3 কেজি টমেটোর সাথে 1 কাপ চিনি দিয়ে দিলাম।
আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা যার যার স্বাদ মতন দিবেন। এগুলো একসাথে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেন না লাগে, অনবরত নেড়ে যেতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সিরকার সাথে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। তার মানে 1 কেজি টমেটোর সাথে আধা চা চামচ কর্নফ্লাওয়ার ওই পরিমাণ মতো হিসাব করে নিয়ে নিয়েছি আমি। 3 কেজি টমেটোর সাথে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। করা কর্নফ্লাওয়ার সিরকার পানিটা দিয়ে দিব। দিয়ে আমি অনবরত থাকবো টমেটো পিউরিটা ঘন না হওয়া পর্যন্ত। যখন সসের ঘনত্বটা এরকম হবে তখন চুলাটা অফ করে দিয়ে সসটাকে ঠান্ডা করে নিয়ে যে কোনো জারে ভরে নিতে হবে। সেক্ষেত্রে কাচের বোতল বা জার হলে সসটা বেশি দিন ভালো থাকবে। আমার টমেটো সসটা তৈরি হয়ে গেছে। 3 কেজি টমেটো দিয়ে আমার 1 কেজির মতো টমেটো সস হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।